যখন ইরান গত কয়েকদিনের আগের দিন বৃষ্টির মতো ইসরাইলেরে বোমা মারতেছিল তখন মুসলমানদের মধ্যে কিছু বড় বড় রাষ্ট্র ইসরাইলের সাথে গোপনে আতাৎ করে যুগে যুগে ইতিহাস প্রমাণ করেছে আমরা নিজের মাথায় নিজে কোরআন মারছি এই বাংলাদেশের ভিতরে এরকম চিত্র আছে ঠিক

আরে ডর ফজর আর আসর জোর নাই ডরায় দিন রাইতে তিনটা টিপ মারেম নয় 12 মাসে 11 মাস 28 দিন মাহফিল করছি তাইরে হুজুর এবার প্রতিদিন তিনটা কইরা মাসে 80টা সর্বোচ্চ 90টা এর লাগিতা জ্বলে জ্বলে এর লাগে কি জ্বলে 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 তো মোটামুটি মাঠটা একটু গরম করতেছে আর কি নাইলে উঙ্গা উঙ্গা তো ওয়াশ করুন যেত না ঠিক না আমি খাইছি না নাকি যে এই খবরটা তো লোয়ার দরকার না ঠিক না হ্যাঁ ঠিক আছে আল্লাহ আকবার জোরে গণ হ্যাঁ আমি দেখতাছি মাঝে মাঝে একটু নীরব হয়ে যে কত শ্রেণীর লোক কেন ঢুকছে যাক এটা কসবানা আমার বাড়ি কই বনবের সদর আমরা কসব মন্ত্রী সদর মন্ত্রী কসবার মন্ত্রী হেড ঠিক মারা বাজারে কোনাকে লেগা আমরা বনবারের বাড়াই দেয় দিছি কথা কন ঠিক না বেটে যাক আমি যেই কথাটা বলছিলাম আর কি আমি বলতে চাই আমার যুবক কোন দুইজনের হাতে ধরছে দইরা বলতেছে যারা আমারে ভালোবাসতে চাও এই দুইজনকে ভালোবাসো ও আবাহুমা এই দুইজনের বাপেরে ভালোবাসো ইমাম হাসান হোসেনের আব্বার নাম কি মৌলা আলী রাদি আনহু ওয়া হুমা তাদের দুইজনের মা কে ভালোবাসো দুইজনের মায়ের নাম কি মা ফাতেমা ইনি কি লক্ষ্মী ভরে ফাতেমার মতো ইনি হলো খাতুন জান্নাত মা ফাতেমা যিনি কুটি কুটি নারী সমাজের সর্দারিনী কথা বলেন ঠিক কিনা এই হলো চারজন আর নবী হইল একজন মোট কয়জন এদের নাম হলো ফাঁক পাঞ্জাতন পাক অর্থ পবিত্র পাঞ্জা অর্থ পাঁচ তন অর্থ দেহ পাঁচটা পবিত্র দেহ মোবারক তা আমরা কি এজিদি মুসলমান নাকি হুসাইনি মুসলমান হুসাইন বলে ভাই বুকে হাত দিলেন কেন ভাই আমার কেডা জানে বিষ খাওয়াই দিছে বুকটার ভিতরে কামুরদা ধরছে ভাই নাম ডাকন কেডা বিষ পান করাইছে আমি তো দেখছি না আন্তাজি নাম কইলে কি তুমি তার বিরুদ্ধে লড়াই করবা আমি তো কইতাম পারি না ইমাম হুসেন কে ভাই সতলি তো ভাই আরে বায়ে বে জুদা হাকার আলাদা হাক বিপদ ফিরে গেলে বাইর পিছনে বাই দ্বারা কথা কন ঠিক কিনা যত কিছুই হোক যত কিছু হোক চোখের সামনে বাইরের কপালে রক্ত জ্বললে আরেক ভাই সহ্য করতে পারে না বিস্মান করেছে নাম ডাক কি ওই না আমি কি আন্তাজি বলে যাব তুমি তার বিরুদ্ধে যাওয়ার জন্য একজন নির্দোষ মানুষের কি কি আমি দোষী বলবো আমি তো দেখি নাই তো সংক্ষেপে এখান থেকে বোঝাইতাম চাইতেছি যেই নবী যার ঠুটের মধ্যে নিজের নুরানি ঠুট মুবারক দিয়া চুমা দিছে এই ঠুট দিয়া বিস্পান করে ওই আদরের নাতিটারে শহীদ করে দিছে আর যে গলার মধ্যে আমার নবী বারবার চুমা দিছে ওই হুসাইনের গলার মধ্যে শরীর চালাইয়া ধ্বংস করে দিছে আর যেই নবী সৃষ্টি না হইলে পানি সৃষ্টি হইতো না সেই নবীর আউলাদের জন্য তারা পানি বন্ধ করে দিছে বোঝা গেল যুগে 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 এই ঘটনাগুলো যদি ইহুদি করত খ্রিস্টান করত হিন্দু করত মন্ডার মধ্যে বুঝ দিলাম হইলে যে হেরার আমাদের ধর্মীয় সমস্যা আছে এই ঘটনাটা গড়াইছে দাড়িওয়ালা টুপিওয়ালা ফাগরিওয়ালা ফুরাতের ফানি দিয়া উজু করিন না ঠিক ওই প্রেক্ষাপটে মুনাফিকরা যুগে যুগে মুসলমানদের নিজের মাথায় নিজেরা কোরাল মারছে ঠিক এই একটা অবস্থা ফিলিস্তিন চলতেছে যখন আমরা বাংলাদেশে আন্দোলন করি তখন বাংলাদেশ যখন ফিলিস্তিনের পক্ষে ইসরাইলের বিরুদ্ধে আমরা আক্রমণ আমরা আন্দোলন করি তখন এক শ্রেণী দাড়িওয়ালা টুপিওয়ালা আহলা হাদিস লামা জাবিরা এরা কয় কলম দিয়া বলে সমস্যার সমাধান হইবো আমরা রে মাইরা

শুধুমাত্র তাই নয় আসি কি না বলেন আরে হাসেন মেয়া লজ্জা থাকেনি মেয়া লজ্জা রাখেন না একটু হাসেন কে লাগে ওয়াজ কিছু মুসলমানদের পিঠ দেয়ালে লেগে গেছে এখন সব কিছু ভুলে গিয়ে ওইলে আমার বুঝাইয়া তোমার দলে নও নাইলে তুমি বুঝ যাইও আয়েশা একটা সমাধান কইরা হাতে হাত রাখো ফিলিস্তিন যাই ঠিক কথা বলেন ঠিক কিনা বলেন আসিন কিনা বলেন এখন বলবেন হুজুর ওয়াজের মধ্যে বড় বড় আলাপ করেন ফিলিস্তিন কই আর বাংলাদেশ কই আমরা যাবো কেমনে কথই যাওন লাগে না আমি বিশ্বাস করি তাহার যত নামাজের টাইমে কোন মুসলমান যদি অন্তর আল্লাহর কাছে চোখের পানি ফালাই আল্লাহ তুমি মুসলমানদেরকে রক্ষা করো ইহুদিদেরকে ধ্বংস করো এক একটা চোখের পানির ফোঁটা ইসরায়েলের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হয়ে যাবে কারণ জাহান নাম মানুষকে ভয় পায় না জাহান নাম ভয় পায় আশেকের চোখের পানিকে খেয়ে জাহান নাম বলে আল্লাহ তুমি আমি জাহান নামের মধ্যে মানুষ দাও আল্লাহ বলছে জাহান নামের আগুন দরামু মানুষ দি আর পাথর দিয়া আর জাহান নাম বলতে আল্লাহ যত মানুষ তোমার ফ্যাট বরেন আরো দাও কিন্তু তোমার প্রেমিকের চোখের পানি দিও না তোমার প্রেমিকের চোখের পানি যদি আমি জাহান নামের মধ্যে পড়ে আমি জাহান নামের আগুনের পাওয়ার ধ্বংস হয়ে যাবে তো না আশেখের চোখের পানির দাম কম না বেশি আরে বাবা শাহজালালের বাড়ি এমন দেশে গোবিন্দ এমন ভাবে যন্ত্রণা দিয়েছে বাবা শাহজালাল অস্ত্র নিয়ে আসে নাই দিল থেকে একবার আল্লাহ আকবার বলছে গরু গোবিন্দের বিল্ডিং ফেটে চোর মার হয়ে গেছে আমরা সেই উত্তর এই জন্য যতদিন বেঁচে থাকবেন ইমানটারে তাজা রাখবেন ইমাম হুসাইনকে কে বাই ক্যাডা মারছে ও কোহে একেবার শুনি কে তোমারে খাওয়াইছে জহ রাসুলের প রানী রে হাইরে আমার সোনার সোনার চন্দ্রমনি ছোট বাহি কই বড় রে ও ভাই কেমনে যাওছ লিয়া আজকে কান্দি আমিন বাইহারা হো ইযারে হয়ে আমার শুনার ছুন্র মনি আল্লা বলে ও ও জিবের যাও ছো লিয়া সত্তর হাজার ফেরস্তা নাম জানা যার না গিয়ারে হাইরে আমার সুন চন্দ্রমণি আমার অম সোনান মনি আকাশ কান্দে বাতাস কান্দে কান্দে দরিয়ার পারি দুই পুতুর রায়া কান্দে ফাতে মা নী রে হাই রে আমার সোনা চন্দ্রমণি হায় আমার সুনান চন্দ্রমণি ও বন্ধু ছোট ভাই কয় বড় বাইরে। ভাইরে তোমার নাবি থেকে মাতার তালো পর্যন্ত যে অংশটা ডাইরে কামার নানার মতো নানা রে স্মরণ করবো ও ভাই তুমি আমার ছেড়ে চলে যাইতেছ এ মোহন ইমাম মুসাইনের সামনে বাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেল বাই বড় দন রক্তের বাদন এ যুবক ভাইয়া ভাই কোনদিন ফাটল সৃষ্টি করো না আরে বড় ভাই যদি হইয়া থাকো চাস একটু ধৈর্যের সেতু বন্ধন হয়ে যান বড় ভাইটা যদি নিশানাটা লড়াইয়া ফেলে ছোট ভাইগুলো বিভ্রান্ত হয়ে যায় বাবা দুনিয়ার দিকে চলে গেলে ভাইটা ওই জায়গায় ছায়া করে কতক্ষণ ঠিক মা দুনিয়ার দিকে চলে গেলে বায়ের বড় ভাইয়ের বউটা ছায়ার মতো কাজ করে এই জন্য আমার মায়ের সামনে বাই চলে গেছে বাই চুগের পানি পালাইয়া আ পৃথিবীর মানুষ এমন ভাবে নবীরা দিদিকে শেষ করে দেওয়ার জন্য ষড়যন্ত্রের ছক এঁকেছে ইমাম হুসাইন রাদি আল্লাহ তালানহু একা হয়ে গেল নাই নাই মৌলা আলী রাদি আল্লাহ তালানহু দুনিয়াতে নাই খাতুনে জান্নাত মা فاطمه যোহরা রাদি আল্লাহ তালানহা দুনিয়াতে নাই ইমাম হাসান হু চলে গেছে ইমাম হুসাইন রাদি আল্লাহ তালানহু তিনি দাওয়াত পেয়েছেন ওই কুফা নগরীতে যাবে কিন্তু ইমাম হুসাইনরা দিয়ে লাগোতাল যাওয়ার আগে মুরব্বীদেরকে নিয়ে পরামর্শ করে ডাক দিয়ে বলে নগরী থেকে আমার কাছে চিঠি এসেছে আপনারা মুরব্বীরা কি বলেন মুরব্বীরা বলে ও হুসাইন আপনি যাবেন না আমরা অতীত থেকে দেখেছি এদের মুখের ব্যবহার অনেক সুন্দর তলুয়ারের ব্যবহার ভালো না যাদের মুখের ভাষা সুন্দর অন্তর ভালো না এদেরকে কি বলে আরো যদি কোন কি বলে এই মুনাফিক আমাদের সমাজে আছে না নাই সব চাইতে ঘর ধ্বংস করে বংশ ধ্বংস করে সমাজ ধ্বংস করে বাজার ধ্বংস করে একমাত্র মুনাফিক কথা বলতে এই সমাজের ম্যাক্সিমাম মুনাফিক দেখবেন আপনার সামনে আপনার কথা আরেক জায়গায় গেলে আপনার বিরুদ্ধে কথা আছে না নাই বলেন এরপর মুসাইন বলেন ঠিক আছে আমি যাব না তবে যাওয়ার আগে একটা প্রতিনিধি পাঠাই ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ঠিক করা হলো ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দেশের অবস্থা বুঝতে যাবেন ওনার দুইটা সন্তান একজনের নাম মোহাম্মদ আরেকজনের নাম ইব্রাহিম বাপেরে ডাক দিয়ে বলে আব্বা আপনি একলা যাবেন কেন আমরাও যাব এই দুইটা সন্তান নিয়ে গেছে ইমাম মুসলিম চলে গেছে ইমাম মুসাইন কয়ে তুমি যদি দেখো এই দেশের অবস্থাটা ভালো তাইলে আমি রওনা দিব এই প্রতিনিধি বানাইয়া ওই কুফাতে পাঠাইছে কিন্তু ইমাম মুসলিম যাওয়ার পরে ওই দেশের মানুষগুলো ইমাম মুসলিমের সঙ্গে এমন ব্যবহার করছে একজন নয় দুইজন নয় হাজার হাজার মানুষ ইমাম মুসলিমের হাতেই murid হয়ে গেছে ইমাম মুসলিম রাজি আল্লাহ তার মনে করেন আমার আমি হইলাম প্রতিনিধি আমার সঙ্গে যদি তারা এত ভালো ব্যবহার করে ইমাম হুসাইন রে পাইলে তো তারা কলিজাটা দিয়া দিবে নামাজ পড়ার সময় যেই মসজিদে এক কাতার হতো না ইমাম মুসলিমের ইমাম অতীতে বিতর বরে গেছে বারান্দা ভরে গেছে মাঠে মানুষ চলে গেছে ইমাম মুসলিম রাদি আল্লাহ গোতালান কত অনেক খুশি খুশি হইয়া রাতের বেলায় চিঠি লেখছে এই চিডিটা ইমাম হুসাইন রাদি আল্লা গোতালান হুর কাছে পাঠাইয়া দিছে ওই চিঠির ভাষাটা এমন ছিল ইয়া হুসাইন তাল হারফ এ হুসাইন আপনি আসুন আমার পাইয়া হাজার হাজার মানুষ আমার কাছে মুড়ি দয়া গেছে আপনার পাইলে সবাই আপনার কাছে মুড়ি দয়া যাবে মাত্র চিড়িটা পাঠাইয়া দিছে ওই প্রদেশের মধ্যে একজন গভর্নর ছিল যার নাম ছিল ইবনে জিয়াদ ঘোষণা করল নবীরাউলাদের পক্ষ থেকে প্রতিনিধি আসার পরে কারা কারা হাতের মধ্যে মুরিদ সস নাম তাড়াতাড়ি কপ রাতের অন্ধকারের ইমাম মুসলিমের মুরিদ গুলো বায়াতকে যদি প্রত্যাখ্যান না করে আমি ইবনি তলোয়ার থেকে তারা বাঁচতে পারবে না এই যখন ঘোষণা করে দিছে তখন ওই মুহূর্তে ইমাম মুসলিম পান নাই এই পাইছে মসজিদের মধ্যে যাইয়া যেই মসজিদের ভিতরে মুসল্লি ভিতরে জায়গা নাই বাহিরে জায়গা না আই ইমাম মুসলিম বলে আমি ইমামতি করতে গেলাম যাইয়া দেখি বারান্দার মুসল্লির খবর নাই জুহরের টাইমে দেখি ভিতরে মুসল্লির খবর নাই রাতের বেলা চিন্তা করে মুরব্বিরা যে কইছিল। এদের মুখের ব্যবহার অনেক সুন্দর ব্যবহার ভালো না মনে যেন এরা আমাদের সঙ্গে মুনাফিকি করতেছে রাতের বেলা যখন দিক দিকদের দুই জনঘাতক ইমাম মুসলিমের ঘরের দরজার মতে তলোয়ার নিয়ে দাঁড়ায় রয়েছে ইমাম মুসলিম মনে মনে ভাবলেন আমি সকাল বেলা উঠে যেইভাবে ফজর টাইমে মসজিদে না যাইয়া তিনি ইমাম হুসাইনের কাছে খবর পাঠানো ব্যস্ত হয়ে গেল ওই মুহূর্তে ইমাম মুসলিমের গলার মধ্যে তুইটা সরি ধরল কোথায় যাও কয় আমাকে তোমরা গলার ভিতরে চুরি ধরলা কেন তোমরা না গত রাত্রে আমার পিছনে মুক্তাদি ছিলাম মুসল্লি ছিলাম বেশি কথা বলবো না বেশি কথা বললে কল্লা আলাদা ফেলে দিব আমরা এসেছি তোমার কল্লা নেওয়ার জন্য ইমাম মুসলিম ডাক দিয়ে আমি আগেই টের পেয়েছি তোমরা মুনাফিক কিন্তু তোমরা আমাকে মারো কোনো অসুবিধা নাই শুধু হুসাইনকে চিঠি দিয়া বলবো চিঠিটা যেন পেয়ে তিনি না আসেন আমি একটা প্রতিনিধি পাঠাবো আমাকে সেই সুযোগটা দিয়ে দাও আর না হয় আমি যাইয়া বলবো হুসাইন আপনি যাইয়েন না কিন্তু আমি ওয়াদা করছি তাদের কাছে যাব আমি যাইতেছি এবার ওরা বলছে না না তুমি গেলে আর আসবে না আমরা নবীরা উলাত ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করি না এরপরও তারা মানে না ইমাম মুসলিম যখন দেখলেন তাকে জবাই কুইরে ফালাইবে তখন তিনি বললেন তোমরা একটা কাজ করো আমার যদি মেরে ফেলোই তাইলে আমাকে একটু সময় দাও আমি দুই রাকাত নামাজ পড়ব ইমাম মুসলিম তলু আর কান্দে লইয়া তিনি নামাজ পড়েছেন আপনারা লক্ষ্মীপুরের মানুষ বলেন ওই নামাজের দরকার আছে না নাই হাসরের ময়দানে প্রথম হিসাব হবে নামাজের হিসাব একটা কদম সামনে না দিয়া ইমাম মুসলিম তলুয়ারের সামনে দুই রাকাত নামাজ পড়ল কেন এই জন্য পড়েছে ইমাম মুসলিম বুঝাইয়া গেছে এদের নামাজ আর আমার নামাজ এক নামাজ না কথা ঠিক কি নাম যেই মাত্র নামাজের সাজদার মধ্যে গিয়ে নামাজটা শেষ করে দুইটা হাত বাড়াইছে ওই মুহূর্তে ইমাম মুসলিমের কল্লাটা তারা ফেলে দিয়েছে আর ওই দিক ইমাম হুসাইন চিটিপাইয়া দলবল নিয়ে আসতেছে আর এই দিক দুইটা সন্তান ফজরের নামাজের পরে সূর্য ওঠার পরে যেই বাসায় ছিলেন সেই বাসার মালিকরে বলতেছে ও সাহিবুল বাইত ও ঘরের মালিক আব্বা তো প্রতিদিন রোদ্র ওঠার পরে আমাদের খোঁজ খবর নিতেন আমার আব্বা আজকে কোথায় আমার আব্বা আজকে আসতেছে না ওরা ডাক দিয়ে বলে এ মোহাম্মদ ইব্রাহিম তোমার আব্বারে ওরা মেরে ফেলেছে ইন্না ওয়া ইন্না এই কথা শোনার পরে দুইটা সন্তান দেখেন কেমন বাপেরে মারছে দুঃখ করে না বাপ শহীদ হইয়া জান্নাতে চলে গেছে ইমাম মুসলিম যে কাফেলা নিয়ে আসতেছে বাপেরে চিঠি পাইয়া ইমাম মুসলিম সেই দিকে একটা দোর মারছে দোর মারার পরে ওই লোকটা ডাক দিয়া কয় তোমরা যদি মদিনায় যাইতে চাও সকালবেলা উটের কাফেলা যাবে কাফেলার সঙ্গে তোমাদেরকে দিয়ে দিব এবার ওই কাফেলার সঙ্গে তাদেরকে দিয়ে দিছে সবাই উঠ দিয়া যায় মরুভূমির গরম বালির ভিতরে ওই নূরের টুকরা মোহাম্মদ ইব্রাহিমের পা পায়ের নিচে ঠসা পড়ে গেছে মরুভূমির বালির ভিতরে তারা তৃষ্ণার্থ হয়ে গেছে ছোট ভাইটা ডাক দিয়া বলে বড় ভাই গো ও বড় ভাই আমি আর হাঁটতে পারতেছি না দেখেন না কাফেলা অনেক দূরে চলে গেছে ওই কাফেলা এখন দেখা যায় না আমরা একা একা গেলে রাস্তা চিনব না মরুভূমির পাহাড় আর পাহাড় অনেক লাগছে যদি না আমার একটু পানি দেন এবার ইমাম মোহাম্মদ ইব্রাহিম দুইজন দেখতেছেন একটা মহিলা কূপের ভিতর থেকে পানি চলতেছে মহিলা মাথার নিচে ঢুকাইয়া বালতি দিয়া পানি আর মহিলা পানির নিচে তাকায়া দেখতেছে পানির নিচে দুইটা নুরের টুকরা দেখা যায় আবার মাথাটা তুইলা দেখে আসলে পানির নিচে নুরের পুতুল নয় ওই কূপের পাড়ের ভিতরে চাঁদের মতন পূর্ণিমার চাঁদের মতন ফটফটে দুইটা বাচ্চা দেখা যায় নারায়ণ আল্লাহ জিন্দাবাদ তাইরে শাহ লক্ষ্মীপুরের বন্ধু এখন বলবেন না তো গভীর অর্থনীতি কেন আলোচনাটা তুললাম আমি ইতিহাস মনে করাইতেছি ছোট ছোট বোলাপান গুলো রে এরা ইতিহাস না জানলে লড়াই করবে কেমনে জোরে কণ্ঠ ঠিক কিনা ঠিক যোগে যোগে ইমান ধ্বংস করার জন্য কিছু মানুষ সৃষ্টি হবে কথা কন ঠিক না এবার ছোট দুইটা বাচ্চা যখন পানির কুয়ার পাশে দাঁড়াইয়া রয়েছে ওই মুহূর্তে মহিলাটা ডাক দিয়ে বাবা তোমার বাড়ি কোথায় তোমার নাম কি দেখেন ছোট বাচ্চা নাম কয় না ছোট বাচ্চা নাম কয় না নাম না কইয়া বলে আমার চিনবেন না আমরা হইলাম মদিনার গোলাম ইচ্ছে জাগে আমাদের যেতে মাদিনা ইচ্ছে জাগে চুমো খেতে সোনালি রাও ইচ্ছে জাগে চুমো খেতে সোনালি সারা বছর অনেক উমরা করে জিলহজ মাসে হাজিগিরাফ হজে পালন করে সারা বছর অনেকে উমরা করে জিলহজ মাসে হাজিগিরাফ হজে পালন করে তাদের সঙ্গে সাতিহতিং আমারই মঞ্চায় তাদের সঙ্গে সাথী হতে আমার ইচ্ছে জাগে চুমু খেতে ইচ্ছে জাগে চুমু খেতে সোনালে রিকেনা ওই চুটু বাচ্চা দুইটা বলে আমরা মদিনার গুলাম আমরা একটু পানি পান করব এবার তাদেরকে পানি পান করাইল